মাদকাসক্ত হয়ে পড়েছেন শেখ হাসিনা, তার সিগারেট আর মদ দিয়ে দিন কাটছে, এমন একটা ছবির সাথে যমুনা টিভির একটা লোগো দিয়ে হয়তো এ যুগের পোলাপানরা কি করেছেন, ট্রল করেছেন। তো এই ছবিটা যমুনা টিভি কি করেছেন, তারা আবার সেটা প্রচার করে বলছেন এটা গুজব, গুজবে কেউ বিভ্রান্ত হবেন না। তো এই নিউজটা আমি কোথায় দেখেছি যে পোলাপানরা ট্রল করছে শেখ হাসিনাকে নিয়ে, আমি কি সেখানে দেখেছি? না, আমি যমুনা টিভি যে আপলোড দিয়েছেন যে গুজবে কান দিবেন না, এমন ছবি আপলোড দিয়ে যে এটা তারা করেননি, সেখান থেকেই কিন্তু আমি দেখেছি। তো প্রথমে আসি সাংবাদিকতার একটা এথিক্স নিয়ে আগে কথা বলি, তারপর এই বিষয় নিয়ে আলোচনা করি যে যমুনা টিভি এরকম কেন করলো, বা যমুনা টিভি প্রায়ই আমরা দেখেছি যমুনা টিভি প্রায়ই এরকম করে থাকে। যমুনা টিভি যেহেতু দেশের সবথেকে জনপ্রিয় মিডিয়া, এর জন্য যমুনা টিভির লোগো দিয়ে পোলাপান অনেক সময় অনেক গুজব ছড়ায়, অর্থাৎ ট্রল করে। যাই হোক, প্রথমত আসি সাংবাদিকতার একটা এথিক্স নিয়ে, সেটা হচ্ছে গুজব। কোনো বিষয় নিয়ে যদি গুজব ছড়ানো হয় এবং সেই গুজব প্রচার করা সাংবাদিকতার এথিক্সে কিন্তু কোনোভাবেই পড়ে না, এটা নৈতিকতার পরিপন্থী। তো এটা কি যমুনা টিভি জানেন? যারা যমুনা টিভিতে কাজ করেন এটা কি তারা জানেন? অবশ্যই জানেন। তারপরে তারা এটা কেন তাহলে প্রকাশ করলো? মানে দেশের মিডিয়া আপনাদের বুঝতে হবে, তারা নিজেরাই ওটা গুজব এবং সেই গুজবকে তারা প্রমোট করছেন। এবং আমি কিন্তু যমুনা টিভির পেজ থেকেই কিন্তু সেটা দেখেছি, অর্থাৎ তাদের ইউটিউব চ্যানেলে তারা পোস্ট করেছে, সেখান থেকে আমরা দেখেছি যে এটা একটা গুজব, গুজবে বিভ্রান্ত হবেন না। একটা গণতন্ত্র, সুষ্ঠু গণতন্ত্রের অন্যতম শর্ত এবং স্তম্ভ কোনটা? অবশ্যই মিডিয়া। এবং বাংলাদেশের অন্যতম পপুলার মিডিয়া কোনটা? যমুনা টিভি। এবং এই যমুনা টিভির এই কার্যকলাপ কিন্তু নতুন না, প্রায়ই তারা এরকম করে থাকে। অর্থাৎ পোলাপানরা যমুনা টিভির কোনো লোগো নিয়ে কোনো ট্রল করলে তারা বলেন এটা গুজব, আপনারা বিভ্রান্ত হবেন না, এটা আমাদের না, অর্থাৎ তারা নিজেরাই গুজবের নামে গুজব ছড়ায়। তো এই যদি হয় বাংলাদেশের মিডিয়ার অবস্থা, তাহলে আগামীর গণতান্ত্রিক অবস্থা, গণতান্ত্রিক পরিবেশ বাংলাদেশের কি হবে সেটা বলাই বাহুল্য, আর নতুন করে বলার কিছু নাই। এই কি মিডিয়া? অর্থাৎ তারা নিজেরাই গুজবকে প্রমোট করছে, গুজবের নামে গুজবকে প্রমোট করছে, কি এক বিশ্রী অবস্থা। এবং যমুনা টিভির এরকম নিউজ কিন্তু নতুন না, তারা প্রায়ই এই কার্যকলাপ করে থাকে এবং সেটা করতে করতে তারা এখন বাংলাদেশের সব থেকে বড় পপুলার মিডিয়া, মানে যমুনা টিভির ধারের কাছেও কেউ নেই। কিভাবে হয়েছে? এরকমভাবেই হয়েছে। অর্থাৎ বাংলাদেশে কেউ সুষ্ঠু ধারার যদি সংবাদ পরিবেশন করতে চান তাহলে তারা যে জনগণের সামনে কতটুকু জনপ্রিয় হবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না, অর্থাৎ তারা হতে পারবেন না। যখন যমুনা টিভির মতো এইরকম সাংবাদিকতা করে কেউ যখন জনপ্রিয় হয় তখন বোঝাই যায় এদেশের মানুষ কতটুকু সচেতন। এবং এ নিয়ে যখন কেউ প্রশ্ন তোলে না যে যমুনা টিভি তার লোগো দিয়ে যদি কেউ গুজব ছড়ায় তার কেন এগুলো আবার প্রচার করতে হবে, এ নিয়ে কখনো কেউ প্রশ্ন তুলেছে? তোলে নাই তো। মানে এ থেকেই বোঝা যায় যে বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে কতটুকু সচেতন, মিডিয়ার ব্যাপারে কতটুকু সচেতন, এবং সর্বোপরি মিডিয়ায় যারা কাজ করেন তারা কি জানেন আমি যে এথিক্সের কথা বললাম যে কোনো গুজব যদি ছড়ানো হয় সেই গুজব নিয়ে কোনো নিউজ করাটাও এথিক্সের পরিপন্থী, সেটা নৈতিকতা পরিপন্থী। এটা কি যে সাংবাদিকরা এই কাজগুলো করেন তারা কি নিজেরাও জানেন? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম যে এরা কি মানের সাংবাদিক, এটা আপনারাই বলেন। তারা কি ইচ্ছাকৃতভাবে এটা করেন নাকি তারা আসলে সাংবাদিকতার কি কি নৈতিকতা আছে সেগুলো পড়েনি, সেগুলো না পড়েই এরা এক একজন বড় সাংবাদিক বনে গেছেন? এবং এই প্রশ্নটা আপনাদের কাছেই রেখে গেলাম, তারা কি জানেন নাকি ইচ্ছাকৃতভাবেই সেটা করেন? আপনাদের কি মনে হয়? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।